গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে রবিবার, মেয়ে গেছে আর্ট স্কুলে, ওর বাবার দোকান বন্ধ, তো ওকে দিয়ে এসে ওর বাবা আবার ঘুমিয়েছে। তো আমি এতক্ষণ বাসি কাজকর্ম সারছিলাম, তো এখন গিয়ে ব্রাশটা করবো। ব্রাশ করিনি এখনও, মেয়েকে একে রেডি করে পাঠিয়ে বাসি কাজ সেরে তো এখন গিয়ে আগে ব্রাশ করবো, তারপরে অন্য কাজ করবো। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আমি এই যে ব্রাশ করছি, ব্রাশ করতে করতে ভাবছি আজকে তোমাদেরকে আমি আমার ড্রাগন ফলটা দেখাই। তো ড্রাগন ফল না, সরি, ড্রাগন ফলের গাছ। এটা গাছ কিন্তু আমরা এটা দু বছর হয়েছে লাগিয়েছি। দেখো চেহারা কেমন, অন্যের গাছ দেখি কি সুন্দর হয় দেখতে, আর আমার গাছটার কি অবস্থা দেখো, এত চিকন। প্রথমত কি জানো তো, প্রায় দেড় বছর হয়ে গেছে ডালের থেকে কোনো পাতাই বের হয়নি। তো তারপরে যখন আবার একটু মাটি টাটি দিয়ে ভালো করে লাগালাম, তারপর থেকে একটু করে পাতা বেরোচ্ছিল, কিন্তু চেহারা নেই কোনো, কিসের জন্য জানি না। অনেক অনেক সার দেওয়া হয়েছে, তো অনেক সার দেওয়ার পরে কি হয়, গোড়ার দিকটা পচে যায়। তো যারা ভালো গাছ টাছ মানে গাড়ে, গাছের বিষয়ে জানে, তো তারা বলল যে এটাতে নাকি প্রচণ্ড রোদ লাগে। তো আমার এখানে কিন্তু কোনো রোদ পায় না সেরকম, সারাদিনে খুব বেশি হলে এক থেকে দেড় ঘন্টা রোদ পায়। তো এই রোদে হচ্ছিল না আমার মনে হয়, সেই জন্য আর কি করা যাবে, আর কোনো জায়গাও নেই আমার, যার জন্য আমি লাগিয়ে রেখেছি, কি হয় দেখা যাবে। তো দেখো এখানে আমি ব্রাশ করে চলে এসেছি, চা বসিয়ে দিলাম। আজকে আমি লাল চা খাবো, এমনি আমি কিন্তু দুধ চা খাই। যেহেতু ওর পেটটা একটু খারাপ হয়েছে, যার সেই জন্য আমি লাল চা করছি, একবারেই করছি, করে ও খাবে আমিও খাবো। তো চাটা এখানে ছেঁকে নিলাম, আর ওরটা আমি ঢেকে রেখে দিব এখন, ও যেহেতু ঘুমোচ্ছে, অন্যদিন তো সময় পায় না, তো যেহেতু আজকে রবিবার একটু ঘুমোচ্ছে, আমিও আর বেশি কিছু বলি না, ঘুমোতে থাক। তবু তো সাতটার দিকে উঠে মেয়েকে দিতে যেতেই হয়, তখন তো ঘুম ভেঙেই যায়। তো দেখো এখানে আমি চা আর একটু চিড়ে নিয়েছি। এই চিড়েটা হচ্ছে কি বলে ওই ভোলে বাবা, ভুলে গেলাম কি যেন জায়গাটার নাম, যাই হোক সেখান থেকে প্রসাদ এটা এনে দিয়েছে একজন। তো সেটাই আজকে ছ সাত দিন থেকে পড়ে আছে, কেউ খায় না, তো ভাবছি আজকে চা দিয়ে খেয়ে নিব। চায়ের কালারটা দেখো, একটু লেবুর রস পড়তেই চালে চায়ের কালার কেমন পাল্টে যায়, তো কালারটা দেখেই খেতে ইচ্ছে হয় কিন্তু। আর লেবুর টেস্টও অন্যরকম, তো লেবু চা খেতে বেশ ভালোই লাগে। তো এখানে আমি একাই কিন্তু চা খাচ্ছি, এই চিড়েটা কিন্তু একবারে বেশি মুখে দেওয়া যায় না, সারা মুখে লেগে থাকে, খুব অসুবিধা হয় তখন, যার জন্য অল্প অল্প করে নিচ্ছি আর খাচ্ছি। মানে তোমরা যদি মুখ ভরে নাও তো তালুতে কোথায় কোথায় যে লেগে যাবে বুঝতেই পারবে না, খাওয়াও যায় না, মুখ শুকিয়ে আসে। তো একটু একটু করেই খেতে হয় এই চিড়েটা, মুখে দিলে কিন্তু মিলিয়ে যায় একটুক্ষুনি। তো চা করে নিয়ে ঘরে এসে বসে খাচ্ছি, এখানে ফ্যান আছে যেহেতু। বাড়িতে কিন্তু আর কেউ ওঠেনি, শুধু আমি উঠেছি আর আমার মেয়ে। আজকে যেহেতু রবিবার অনেক কাজ আছে, তো অনেক জামা কাপড় আছে, তো সেগুলোকে ভিজাতে হবে, ধুতে হবে, তারপরে কখন বাজারে যাবে, বাজার করে নিয়ে আসবে, তারপরে রান্না বান্না। আমার কিন্তু অন্য দিন একটু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু রবিবারটাই আমার দেরি হয়, যেহেতু ও দেরি করে বাজারে যায়, আর রবিবারে কিছু না কিছু আনবেই, মাছ মাংস যেটাই হোক। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমাদের আমার আর আমার মেয়ের মাছ খেতে একদমই ভালো লাগে না, মাংসটাও খুব বেশি পছন্দ করি না, কিন্তু যেহেতু ওর ভালো লাগে ওর জন্য একটু খেতে হয় আমাদের, কি আর করব। তো অন্য দিন আনলে হয় কি, ও যেহেতু বাড়িতে থাকে না, আমরা বেশিরভাগ সময়টা মা মেয়েই খাই, তো তখন আমরা কিন্তু খাই না, দুদিন তিন দিন ধরে ওকেই খাওয়ানো হয়। আর রবিবারটা যেহেতু ওর সামনে থাকে, ওর সামনে একটু খেতেই হয়। এখানে দেখো চা খাওয়া শেষ, ও উঠেছে, উঠে মেয়েকে আনতে গেছে। তো আমি ভাবলাম এই ফাঁকে বিছানাটা পরিষ্কার করে নিই, নয়তো ও এসে আবার শুয়ে পড়বে। ও রবিবারটা কি হয়, ও সারাদিন বিছানাতে থাকে, তো যখন কাজ থেকে উঠে যায় এসে আবার শুয়ে পড়বে বিছানায়। তো ভাবলাম এই এক সুযোগ, এখনই বিছানাটা গুছিয়ে ফেলি। মেয়েকে এনে রেখে ও আবার গেছে মাছ আনতে। তো এখানে দেখো মেয়ে এসে জামা কাপড় ছেড়ে এখনই বসবে। এই আমার মেয়েও যেমন ওর বাবাও তেমন, বাড়িতে থাকলেই ওদের শুতেই হবে বিছানায়। বিছানা আমাদের কোনোদিনও পরিষ্কার থাকে না, ঘরই আমাদের পরিষ্কার থাকে না। তো পিছনে ওয়ালে দেখো কতগুলো ছবি, ছবিটা এখানে আমি দূর থেকেই দেখো তোমরা, জুম করে দেখাতে পারছি না কারণ ওই সময় আমার মনে হয়নি, নয়তো আমি তোমাদের দেখাতাম। উপরে দেখো আমার মেয়ে সরস্বতী ঠাকুর এঁকেছে, নিচে এঁকেছে হাতি, তার পেছনে একটা ছোট্ট ঘর। এটা হচ্ছে প্রথম যখন ওকে আর্ট স্কুলে ভর্তি করেছিলাম তো তখনকার ছবি, মাঝেরটা। চলে এসেছি, সামনে দেখা যাচ্ছে না। যাই হোক, এরপরে তোমাদেরকে দেখাবো একদিন কেমন আঁকে। দু বছর হচ্ছে ও ছবি আঁকা শিখছে, তো মোটামুটি ভালোই শিখেছে। এখন এখানে দেখো আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। কি বলতো, ও থাকলে আমার কোনো কাজই তেমন মন বসে না। বসে না বলতে কি, সবাই রেস্ট করে, তখন মনে হয় কি আমি একটু করি। তো এই ভাবতে ভাবতেই আমার ভাবছিও কাজও করছি, যার জন্য আমার কোনোটাই ঠিকঠাক হয় না।
তো এখানে দেখো কাপড় চোপড় আমার প্রায় ভেজানো হয়েই গেছে। ওর জামা কাপড়ই বেশি থাকে, রোজই আমার ওর জামা কাপড় ধুতেই হয়, এত নোংরা হয়। তো এখানে জামা কাপড় ভিজিয়ে রেখে চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো আমি পুঁই শাক রান্না করেছিলাম, তো পুঁই শাকটা হয়ে গেছে। এটা দিয়ে এখন আমি আর আমার মেয়ে খেতে বসবো। ও বলছে একটু পরে খাবে, তো ঠিক আছে ও পরে খাবে। আমাদের খিদে পেয়েছে, আমরা তেমন কিছুই খাই না। আমি আর আমার মেয়ে আমরা কিন্তু দুজনেই ভাত খেতে ভালোবাসি, কম বেশি যাই হোক ভাতই খাবো, সেটা মানে যে কোনো জিনিস হোক। মাছ মাংস খুব একটা পছন্দ না, ডিম খাই, তাছাড়া এই শাক সবজি এসব আমাদের খুব পছন্দ। তো এখানে হচ্ছে পুঁই শাক অনেকদিন থেকেই রান্না করি না করি না বলে সেদিন গিয়ে নিয়ে এসেছি আমি বাজার থেকে। তো একটু ঝাল ঝাল করে রান্না করেছি। আমার মেয়ে কিন্তু ঝাল খেতে পারে না একদম, তবুও করেছি। আর এখন একটু বড় হচ্ছে তো ঝাল না খেলে হবে, একই রকম তরকারি আর ভালো লাগে না খেতে, ঝাল লবণ কম। তো এখন ভাবছি একটু একটু করে অভ্যাস করব, সেই জন্য দিচ্ছি, তাতে ওর খাওয়াটা একটু কম হয়। কি আর করা যাবে, এভাবেই অভ্যাস হবে। তবে যখন আমিও খেলাম, খেয়ে দেখলাম বেশ ভালোই ঝাল হয়েছে। কিন্তু যখনই খেতে বসবে টিভি দেখে দেখে খাবে। টিভি যদি চলে তাহলে কিন্তু টিভির দিকেই ও নজর থাকবে, কি খাচ্ছে না খাচ্ছে ও কিন্তু কিচ্ছু বলতে পারে না। এত বড় হয়ে গেছে এখনো খেতে জানে না। তো দেখো পুঁইয়ের ডাঁটা দিয়েছি, ও কিন্তু চিবিয়ে ফেলে দিচ্ছিল রস টস না গিলেই। সেটাকে আবার বকে আমি বললাম ভালো করে গিলে খেয়ে তারপরে ছাবাটা বের করো। তো সেটা বার করলো, আমি হাত দিয়ে ফেলে দিলাম। ঝালে দেখো কেমন করছে, ঝাল ওর ভালোই লেগেছে, কিন্তু যেহেতু আমি নিয়ে খেতে বসিয়েছি মানে কিছু বলতেও পারছে না। দেখো ঝালে কেমন করছে। নিজে তুলে খেতেও পারে না এখনো, জোর করে খাইয়ে দিতে হয় আমার। নিজে তুলে খেলে পেট ভরেই না ওর পেট, একটুখানি খেয়েই বলবে হয়ে গেছে, অনেক খেয়েছি আর পারবো না। তো যার জন্য মাঝে মধ্যে তিনবারের মধ্যে অন্তত একবার তো আমি খাইয়েই দিই, বাকি দুবার ও নিজে নিজে খায়, তাতে একটু কম হলেও কোনো অসুবিধা নেই। দেখো ঝাল লেগেছে, এবার প্রচণ্ড ঝাল লেগেছে, ও আর খেতেই পারবে না। তো বলছে আমাকে সাদা ভাত দাও, আমি কিন্তু আর শাক দিয়ে খাবো না।
তো বললাম ঠিক আছে তুমি এখন সাদা ভাতই খাও, এত কষ্ট দেওয়াটা উচিত হবে না, একটু একটু করে খাও, তাতেই অভ্যাস হবে। তো ওর খাওয়া প্রায় হয়ে গেছে, ও আর খাবে না বলছে, অনেকটা জল খেয়ে ফেলেছে তো পেট ভরে গেছে। তো আমি বললাম ঠিক আছে আর খেতে হবে না, খুব বেশি জোর করার দরকার নেই, তুমি যাও, বাকিটা আমি খাচ্ছি। তো আমি আর আমার মেয়ে মাঝে মধ্যে এইভাবেই খাই যখন সময় কম থাকে, নইলে আমার কিন্তু খাওয়াই হয় না, বারোটা একটা বেজে যায়, খেতেই পারি না। তো মেয়ে উঠে চলে গেল। ও গেছে মাছ আনতে, তো আজকে চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো ভাবছি আজকে চিংড়ি মাছের মালাইকারি করব। চিংড়ি মাছের মালাইকারি কিন্তু ওরও খুব পছন্দ, ওর মেয়েরও খুব পছন্দ। আবার মেয়ের একটু অ্যালার্জির দোষ আছে, যার জন্য চিংড়ি খেলেই ওর কাশি হয়ে যায়। তো একটু ভয়েও আছি, আর ভাবছি যে দিয়ে দেখি, অনেক দিন হয়ে গেল তো, প্রায় বছরখানেক হয়ে গেলেও খাওয়ানো হয় না, আমরাও খাই না, যেহেতু ছোটো মানুষ দেখলে তো ইচ্ছে হবেই খেতে। তো এখানে দেখো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছিলাম, সাথে মশলাও রেডি করে ফেলেছি। এখন এই যে মাছগুলোকে ভাজছি। চিংড়ি মাছ রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব কম সময়ে হয়ে যায়, যতটুকু সময় লাগে রেডি করতে। এখানে যে মশলাটা করেছি সেটা কিন্তু আমি কাজু কিশমিশ আর হচ্ছে সাদা সর্ষে আর পোস্ত, এই চারটে জিনিস দিয়ে আর কাঁচা লঙ্কা, বাস এই পাঁচটি জিনিস দিয়ে মশলাটা করা। তো দেখো এখানে কিন্তু আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই যেহেতু পোস্ত। তো এই এটা কিন্তু হালকা হালকা করে এইভাবে ভেজে নিতে হবে। ভেজে উঠিয়ে এই যে আমি মশলাটা দিয়ে দিলাম, দেখা যাচ্ছে না ভালো। আসলে রান্না করতে করতে ক্যামেরাটা কখন কোন অ্যাঙ্গেলে রাখবো বুঝতে পারি না, আর বারবার সরাতে সরাতে অবস্থা শেষ। তার মধ্যে আমার রান্নাঘরের জায়গা কম, সাথে একজন থাকলে একটু সুবিধে হয়, কিন্তু কেউ কিছু বলবেও না করবেও না, যার জন্য আর কি এই পরিস্থিতি আমার, সবটাই একা করছি। একটু শখের জন্যই করছিলাম, তো দেখা যাক কি হয়। তো এখানে দেখো আমি জল দিয়ে দিয়েছি, এখন একটু ক্যামেরাটা আমি হাতে নিয়েছি, রান্না হয়ে গেছে। এখানে দেখো পুঁই শাক, এটা খেয়েছি তো তাই অল্প পুঁই শাক, সজনে শাক, পুঁই শাক, আর ওখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো এখানে চলে এসেছি আমাদের বাড়ির সামনেই শনি মন্দির, সেই শনি মন্দিরের বাৎসরিক পুজো চলেই এসেছে। দেখো আগামী শনিবার চব্বিশ তারিখ, চব্বিশে আগস্ট। তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই শিব মন্দির, শনি মন্দিরের সামনেই। তো তোমরা যারা যারা এখানে পুজো দেবে অবশ্যই চলে এসো আগামী শনিবার চব্বিশ তারিখ, ভাদ্র ভাদ্র মাসের সাত তারিখ কিন্তু, ঠিক আছে? তো বন্ধুরা আর বেশি দূর যাব না, এখানে এই ভিডিওটাকে শেষ করছি। টাটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।